একজন পাক্কা চোর শাহী মসজিদে এসেছে সুযোগের অপেক্ষায় আছে সুযোগ পেলে চুরি গুরু শাহী মসজিদ মানে যে মসজিদের বাদশাহ নামাজ পড়ে ওই মসজিদকে বলে শাহী মসজিদ আগের যুগে রাজা বাদশাহা নামাজ পড়ত বরং পড়াইত। ইসলামের একটি মৌলিক বিধান যে রাষ্ট্রপ্রধান হবে সে রাষ্ট্রীয় মসজিদের ইমামও হবে রসুল আকরম সাল আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন নামাজ আশে দিন পড়াইয়েছেন এটা নিয়ম যাই হোক চোর মসজিদে চুরির অপেক্ষায় আছে সুযোগ পেলে চুরি করবে এই সময় বাদশাহ মন্ত্রীকে ডেকে বলতেছেন মন্ত্রী তুমি তো জানো আমার একটিমাত্র মেয়ে আমার আর কোনো ছেলেও নেই আর কোনো মেয়েও নেই আমার মেয়েটি বের উপযোগী হয়ে গেছে পরহেজগার দেখে একজন যুবক খোঁজ করো পরহেজগার যুবকের কাছে আমি মেয়ে বিয়ে দেব আমার অবর্তমানে এই মেয়ের স্বামী হবে এই দেশের বাদশাহ এই রাজ্যের মালিক কি করে বুঝবো কে পরহেজগার মন্ত্রী তার বিচক্ষণতার পরিচয় দিলেন আমরা হলে কিন্তু জিজ্ঞেস করতাম না কারণ আমরা তো জানি ডোলের বাড়ে কোন দিক থেকে আসে ওই দিকে পরহেজগার দলে দলে গরু ছাগল কোন দিকে যায় ওই দিকে পরেজগার হিসেব না পরহেজগার ফার্সি শব্দ শরীয়তের পরিভাষায় পরহেজগার ওই ব্যক্তিকে বলা হয় যে গুনা থেকে বাঁচে গুনা পরিহার করে তাকে বলে পরহেজগার এবাদত যে করে তাকে বলে আবেদ এবাদত গুজার বন্ধ এর থেকে পরহেজগারের মূল্য কোটি কোটি গুণ বেশি সরহে হামিতে উল্লেখ আছে এক জর্রা পরিমাণ গুনা থেকে বাঁচা পরেজর গোটা দুনিয়ার সমস্ত মানুষ এবং জিন জাতির সমষ্টিগত এবাদত থেকে কোটি কোটি গুণ বেশি দামি আল্লামা আক্তার তাই বলে গেছেন হে কুয়াতে নেকি নাদারি বদমা মাকুন বড় ওজুদে খুদ সে তম বে হদমা কোন বড় ওজুদে খুদ তম বে হদমা মাকুন বন্দা নেকি কামাই করতে পারো আর না পারো অন্তত বোধির ধারে কাছে যেও না একটা গুনাহ তোমাকে জান্নাত থেকে জাহান্নামে নিয়ে আসার জন্য যথেষ্ট তো মন্ত্রী জিজ্ঞেস করলেন বাদশাহ কি করে বুঝবো কে পরহেশগার বাদশার জবাব দিলেন হা এটা বুঝাতো আসলে কঠিন তবে পরহেশগারের একটি আলাম আছে চিহ্ন আছে তো সেটা কি সেটা হলো জমাতে তকবির উলার সাথে হুসুর সহকারে নামাজ পড়া কারণ আমার আল্লাহ বলেন ইন্নাসলা তাতানহা আনিল হাসা ইওয়ালমন কার নিঃসন্দেহে নামাজ নামাজ ইবন অশ্লীল অশ্লীল অবৈধ কাজ থেকে বিরত রাখে জমাতে তকবিরে উলার সাথে খুশু সহকারে নামাজ পড়া এটা পরহেজগারের চিহ্ন চোর এগুলো শুনতেছে মনে মনে ভাবতেছে আমার তো কপাল আকাশে লেগে গেছে পরহেজগার কিভাবে সাজতে হয় তাও তো জেনে ফেলেছে এখন পরহেজগার সাজলাম এরপরেই তো বাদশার মেয়ে আর কি লাগে আমিও তো এই দেশের বাদশাহ চুরিদের উদ্দেশ্যে চোর এখন পরহেজগার সেজেছে আগে আগেভাগে মসজিদে আসে জমাতে তকবির সাথে খুশুর সহকারে নামাজ পড়ে দশ বারো দিন পর মন্ত্রীর দৃষ্টি পড়েছে হ্যাঁ এই যুবককে মনে হয় পরহেজগার তবে বাস্তবে পরেজগার নাকি হঠাৎ পরেজগার পরীক্ষা করা লাগবে কেউ কেউ আসে আবার হঠাৎ পরেজগার মসজিদের ছায়া জীবনও আসে না হঠাৎ দেখবেন পাগড়ি মাথায় দিয়ে ইমাম সাহেবের পিছনে এসে নিয়ত বাঁধে কোন অঘটন ঘটাইয়েছে তাই মসজিদ ঘটনা শেষ আবার যে এসে হঠাৎ পরেস্কার এমনই এক ছেলে ক্লাস সিক্সে এ পড়ে ক্লাস সিক্সের ছেলে বয়স আর কতই হবে তো বারো তেরো বছর আজকাল তো কি আর বলার আছে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলি কিসের শিক্ষা প্রতিষ্ঠান প্রেমের কারখানা প্রেমের বাজার কি ছাত্র কি শিক্ষক কি ছাত্রী কি শিক্ষিকা এই নিয়েই ব্যস্ত আলহামদুলিল্লাহ এখনো দুনিয়ার কমাগুলো এর থেকে পবিত্র আছে এখানে সহ শিক্ষা নেই ইনশাল্লাহ না ক্লাস সিক্স এর ছেলে আরেক মেয়ের সাথে লাইন যাদের এ ধরনের লাইন ফাইন হয় এদের লজ্জা সরম ছেলে একদিন বাড়ি এসে সরাসরি তার আব্বাকে প্রস্তাব দেয় আব্বা আমাকে বিয়ে করাই দেন দেরি করা যাবে না আমার চয়েস আছে এর ক্যান্ডিডেট অনেক অনেক প্রার্থী অনেক ছেলেরা তাকে চায় দেরি করলে অন্য কেউ নিয়ে যেতে পারে আব্বার তো মাথায় হাত ছেলে মাত্র ক্লাস সিক্সে পড়ে এখন এখনই বিয়ের ভিকির জীবন্ত ধ্বংস চতুর্দিক অন্ধকার দৌড়িয়ে এসেছে মসজিদের হুজুরের কাছে আমরা যখন চতুর্দিক অন্ধকার দেখি তখন হুজুরের শরণাপন্ন হই এর আগে আর হুজুরের দরকার হয় না এসে বলছে হুজুর আমার ছেলেটাকে একটু বুঝান কি ছেলে মাত্র ক্লাস সিক্সে পড়ে এখন এই বিয়ের ফিকির আজকে আমার কাছে সরাসরি বিয়ের প্রস্তাব দিয়ে দিয়েছে তার নাকি চয়েস আছে দেরিয়ে করা যাবে না অন্য কেউ নিয়ে যাবে হুজুর বললেন ঠিক আছে ছেলেকে একটু পাঠিয়ে দেন দেখি কি করা যায় ছেলেকে পাঠানো হল ছেলে এসে সালাম দিয়ে বলছে হুজুর আমার আব্বাকে একটু বুঝান আব্বা বলে ছেলে কি বুঝান ছেলে বলে আব্বাকে বুঝান পড়ছে হুজুর কাকে কি হুজুর আমার বিয়ের প্রয়োজন চয়েস আছে এই মেয়ের প্রার্থী অনেক দেরি করলে কেউ নিয়ে যাবে আমি পাবো না আব্বা বুঝেন আব্বাকে বুঝান হুজুর বললেন এক কাজ করো চল্লিশ দিন আমার পিছনে তকবির উলার সাথে জমাতে নামাজ পড়ো এরপরে দেখা যাবে বুঝানো যায় কিনা তো বুঝাবেন তো পরে দেখা যাবে আগে নামাজ পড়ো আচ্ছা ঠিক আছে ছেলে এসে নামাজ পড়তেছে হুজুরের পিছনে আটত্রিশ দিন হয়ে গেছে হুজুর তো মনে মনে খুশি এখন হয়তো পরহেজগার হয়ে গেছে ব্রেন থেকে বিয়ের ফিকির নেমে গেছে আটত্রিশ দিনের দিন ছেলে আজকে আগে ভাগে একবারে হুজুরের হুজুরায় হুজুর তো মহাকুশি পরাজগার হয়ে গেছে সকলের আগে চলে এসেছে এসে সালাম দিয়ে বলতেছে হুজুর ওই কি কাজী সাহেবের কাছে আপনার যাবে না আমি যাব বেটা কি বলতেছ ক না হুজুর আত্মমাত্র দুই দিন বাকি কাজী সাহেব না পাইলে বিয়ে যদি রাস্টিরি করাইতে না পারি অন্য নিয়ে যাবে আমার তো ডকুমেন্ট থাকবে না আর দুই দিন মাত্র দাবার সাওয়ার দেওয়া আছে বাজার করা আছে আপনি যাবেন না আমি বলেন হুজুর বুঝে ফেলেছেন আসলে কোথায় আগে বলেছিলাম কোরআন হাদিসে এলেম যাদের সিনায় আছে এরা অনেক কিছু আগে ভাগে বুঝে ফেলে যখন মানুষ ধূমপান আরম্ভ করে তখনই আলেম সমাজ নিষেধ করেছেন এটা ক্ষতিকর এটা তার কাছে যাবে না আলেমদের তখন বিরুদ্ধাচরণ করা হয়েছিল ধূমপান করলে শরীরে সতেজতা আসে ফুর্তির সাথে কাজ করা যায় কি বুঝে আজ লক্ষ মানুষ এইটার কারণে কেউ ক্যান্সারে আক্রান্ত কেউ যক্ষায় আক্রান্ত এখন বুঝে এসেছে এখন প্যাকেটে লেখে দিতে হয় ধূমপান মানে বিষপান হুজুরা তো আগে বুঝেছিল তেমনিভাবে যখন মোবাইল আসে এই দেশে কমে মাদ্রাসায় ছাত্রদেরকে মোবাইল ব্যবহার করতে দেয়া হতো না এখনো হয় না কত পত্র পত্রিকায় কত টকশো কত টেলিভিশনে হুজুরদের বিরুদ্ধাচারণ নতুন প্রজন্মকে এই হুজুরেরা অন্ধকারে রেখে দিতে চায় কিন্তু আলহামদুলিল্লাহ এখন বুঝে আসছে লক্ষ ছাত্রের জীবন ধ্বংস হওয়ার পর এখন পত্রিকায় দেখা যায় অমক বার্সিটির এরিয়ার ভিতরে ছাত্রদের জন্য মোবাইল ব্যবহার নিষেধ অমক কলেজে ছাত্রদের জন্য মোবাইল ব্যবহার মোবাইল ব্যবহার নিষেধ এখন বুঝে আসছে হুজুরা তখনই বুঝেছিল তো হুজুর বুঝে ফেলেছেন রোগ কোথায় জিজ্ঞেস করলেন বেটা তুমি যে আটত্রিশ যে নামাজ পড়লা অজু ঠিকঠাক করেছো তো ক না হুজুর অজু তো একদিনও করিনি অজু করো না এমনি পড়েছ কই জি তো কেন করলা না আপনি তো নামাজ পড়তে বলেছেন অজু করতে তো বলেননি তো অজু ছাড়া যদি কেউ নামাজ পড় এটা নামাজ হবে না ব্যায়াম হবে তো ব্যায়াম হইলো কি পরেজগার এটা তো হঠাৎ পরেজগার স্বার্থের জি। তো মন্ত্রী দেখলো এই যুবক বাস্তবে পরহেজগার নাকি হঠাৎ পরহেজগার পরীক্ষা করতে হবে তাই চল্লিশ দিন অপেক্ষা করব চল্লিশ দিন যদি কেউ কোনো আমলের উপরে অটল থাকতে পারে বুঝতে হবে এটা আসলে তার আমল চল্লিশ দিন অতিবাহিত হওয়ার পর মন্ত্রী এসে যুবককে বলছে বেটা তোমাকে বাদশা স্মরণ করতেছেন চলো বাদশা দরবারে যাই বেটা তো বোঝে কি জন্য স্মরণ করতেছে জবাব দেয় না আপনার মনে হয় ভুল বুঝেছেন আমার সাথে বাদশার আত্মীয়তার কোনো সম্পর্ক নেই পরিচয় নেই আমাকে কেন স্মরণ করবে না বেটা তোমাকে স্মরণ করতেছে চলো জোর করে নিয়ে এসেছে বাদশার দরবারে এনে বলছে বাদশা এই পরেশগাল ছেলে এনে দিলাম আপনার প্রস্তাব দিতে পারে বাদশা মেয়ের বিয়ের প্রস্তাব দিয়ে দিল যুবক প্রত্যাখ্যান করলো আমি আপনার মেয়ে বিয়ে করব না বাদশাহ বুঝায় মন্ত্রীও বুঝায় কিন্তু যুবক রাজি এরা প্রথম প্রথম ভাবতেছিল বোধহয় দাম বাড়ায় কারণ আমাদের একটা স্বভাব একখানে গেলাম আমারও ক্ষুদে আছে খাবারও সময় বলতেছে বসুন চারটা খেয়ে নেন না খাবো না বসুন চারটা খান না খাবো না খাবো না খাবো না খাব না কিন্তু যদি একবার বসতে পারি সোয়াশের আগে আর উঠবো না পাতিল খালি তা আমাদের সব তো মন্ত্রী আর বাদশাহ মনে করছেন এই বুঝি দাম বাড়ায় অনেক বোঝানোর পরও যখন সে রাজি হচ্ছে না এখন দেখেছে না মনে হয় তো দাম বাড়ায় না এটা বাস্তব আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন বেটা এই ক্ষমতার জন্য মানুষ কি না করে কত মারামারি কত মিথ্যা কত টাকা পয়সা খরচ করে তুমি পেয়ে যাচ্ছ বাদশাহী প্রত্যাখ্যান করতেছো কেন চোর জবাব দেয় বাদশাহ বাস্তবে আমি আপনার মেয়ের উপযোগী নই আমি একজন পাক্কা চোর আজ থেকে চল্লিশ দিন পূর্বে আপনার মসজিদে এসেছিলাম সুযোগের অপেক্ষায় ছিলাম সুযোগ পেলে চুরি করব ওই দিন ঘটনাক্রমে মন্ত্রীকে ডেকে আপনার মেয়ের বিয়ের আলোচনা করেছিলেন পরেজগার যুবকের কাছে মেয়ে বিয়ে দেবেন আপনার মেয়ের লালসায় বাদশাহীর রোবে আমি চল্লিশ দিন যাব বীরে উলার সাথে জমাতে খুশু সহকারে নামাজ পড়েছিলাম কিন্তু বাদশাহ এই চল্লিশ দিন জমাতে উলার সাথে খুশু সহকারে নামাজের বরকতে এমন এক বাদশাহীর খোঁজ পেয়ে গেছি যে বাদশাহীর সামনে আপনার এই বাদশাহীর মূল্য দুই পয়সাও নয় আমি এখন আমার বাদশাহী নিয়ে ব্যস্ত আছি আপনার বাদশাহী কাকি দিবেন না দিবেন আপনার ব্যাপার নামাজ বড় ভারী বড় কঠিন তবে খুসুর সাথে যদি পড়তে পারি খুশু মানে অন্তর জবান এবং কান তিন অঙ্গকে করে যদি পড়তে পারি তাহলে আর নামাজ ভারী থাকবে না তখন নামাজ হবে হালকা আগে ছিল কষ্টের ব্যাপার এখন হবে মিষ্টির বস্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুশু সহকারে নামাজ পড়ে উভয় জাহানে ধন্য হওয়ার কৌফিক দান করুন سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب